বোলসল জলপ্রপাতে তলিয়ে গেল শিলচর এনআইটির তিন পড়ুয়া। হারাঙ্গাজাও সংলগ্ন জলপ্রপাতে আনন্দ করতে গিয়ে নেমে আসলো বিষাদের ছায়া। শিলচর এনআইটির তিন পড়ুয়ার মধ্যে রয়েছে দুই ছাত্রী এবং একজন ছাত্র। হৃদয় বিদারক এই ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার দুপুরে হারাঙ্গাজাও সংলগ্ন বোলসল জলপ্রপাতে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ। নিহত তিন ছাত্রছাত্রীর মৃতদেহ উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছে উদ্ধারকারী দল। শিলচর এনআইটির সাতজন ছাত্রছাত্রী হারাঙ্গাজাও সংলগ্ন বোলসল জলপ্রপাতে আনন্দ করার জন্য গিয়েছিল। নিখোঁজরা হল রাধিকা, সর্বাকৃতিকা এবং সৌহার্য রায়। শিলচর এনআইটির প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনজনে। নিখোঁজ উনিশ বছরের রাধিকার ঘর বিহারে বলে জানা গিয়েছে। এছাড়াও কুড়ি বছরের সর্বাকৃতিকা এবং সৌহার্যের ঘর উত্তরপ্রদেশে বলে জানা যায়। তিন ছাত্রছাত্রীর জলে ডুবে সন্ধানহীন হওয়ার খবর পেয়ে হারাঙ্গাজাও থানার ওসি লক্ষিন্দর শইকিয়া এবং পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে জলপ্রপাতে উদ্ধার অভিযান চালাচ্ছে। হারাঙ্গাজাও সংলগ্ন মনোরম বোলসল জলপ্রপাতে ঘটে গেল আজ এক দুঃখজনক ঘটনা। জানা গেছে, শিলচর এনআইটির মোট সাতজন ছাত্রছাত্রী ওই দিন জলপ্রপাত এলাকায় ভ্রমণে গিয়েছিলেন। কলেজের ব্যস্ততা থেকে একটু অবসর কাটাতেই তারা গিয়েছিলেন প্রকৃতির কোলে, কিন্তু সেই আনন্দ ভ্রমণেই ঘটে গেল অঘটন। বোলসল জলপ্রপাতের নিচে নেমে স্নান করতে গিয়ে হঠাৎ প্রবল স্রোতে তলিয়ে যায় তিনজন ছাত্রছাত্রী। বাকিদের চিৎকারে মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। নিখোঁজ ছাত্রছাত্রীরা হল রাধিকা, সর্বাকৃতিকা এবং সৌহার্য রায়। তিনজনেই শিলচর এনআইটির প্রথম বর্ষের শিক্ষার্থী। নিখোঁজ উনিশ বছরের রাধিকার বাড়ি বিহারে আর কুড়ি বছরের সর্বাকৃতিকা এবং সৌহার্য রায়ের বাড়ি উত্তরপ্রদেশে বলে জানা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হারাঙ্গাজাও থানার ওসি লক্ষিন্দর শইকিয়ার নেতৃত্বাধীন পুলিশ দল। পরে সেখানে পৌঁছান ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদও। জলপ্রপাতের দুর্গম ভূমিখণ্ডে উদ্ধার অভিযান শুরু করেছে এসডিআরএফ এবং স্থানীয় উদ্ধারকারী দল। সূত্রে জানা গেছে, সেখানে জলপ্রবাহ বেড়ে যাওয়া উদ্ধার কাজ চলছে অত্যন্ত সতর্কতার সঙ্গে। স্থানীয় প্রশাসন এলাকায় পর্যটকদের প্রবেশে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞাও জারি করেছে। এদিকে খবর ছড়িয়ে পড়তেই শিলচর এনআইটি ক্যাম্পাসে নেমে এসেছে শোকের ছায়া। সহপাঠীদের মধ্যে শোক এবং উদ্বেগের আবহ। শিক্ষকদের একাংশ ঘটনাস্থলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানা যাচ্ছে। অভিযান অব্যাহত রেখেছেন উদ্ধারকারী দল।